আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা এসেছি বগুড়ার গাবতলী উপজেলার ডাকুমারা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন কিন্তু রবিবারে বসে থাকে। আর যেহেতু এখন কুরবানি হাট চলতেছে, দেখেন এখানে কুরবানির উপযোগী প্রচুর পরিমাণে এগুলো দর্শক মেইনলি বকনা কিংবা গাভী বলতে পারেন, এগুলো আমদানি হয়েছে। আমরা এগুলোর বেশ কিছু দরদাম জানাবো আর কি। এ বড় ভাই, এটা এক কয় দাঁত? চার দাঁত না? এ সপ্তাহে কুরবানির জন্যই নাকি? এর দাম কত যাচ্ছেন?
চাওয়া এক লাখ বিশ,
একশো বিশ। কেমন বলে?
আশি পঁচাশি নব্বই পর্যন্ত বলছে।
না একশো ভাঙ্গে বলে? বেচে নাকি একশোর উপরে টার্গেট নাকি? দর্শক দেখেন এগুলো মোটামুটি বলছে যে একশোর উপরে টার্গেট আর কি। মোটামুটি মাংস কি তিন মণ প্লাস তো হবেই?
বেশি।
বেশি। হ্যাঁ, তিন মণ প্লাস হবে। আচ্ছা, না ধারণা তিন মণ প্লাস আর কি। আর ওই যে ওই পাশে আরেকটা আছে দর্শক, ওটা একটু দেখাই। দর্শক এটা কিন্তু বেশ মোটা সোটা, স্বাস্থ্য মাস্ত মাশাআল্লাহ খুব ভালো। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি এক লাখ চল্লিশ,
একশো চল্লিশ। কেমন বলতেছে?
দশ পনেরো।
এগুলো বাচ্চা দিছিল কি?
হ্যাঁ, মাথা
বাচ্চা দিছিল, এরপরও আর পরে গাবটা ভয় নাই, বানজি আর কি।
বাঞ্জি এখন বাঞ্জি।
আচ্ছা, তো দর্শক দেখেন এগুলো কিন্তু তুলনামূলক ভাবে মানে একটু কম দামে পাওয়া যায়, মানে সারের তুলনায়, কিন্তু এগুলো স্বাস্থ্য মাস্ত দেখে মনে হচ্ছে যে মাংস বেশ ভালোই হবে আর কি, সারের মতোই মাংস হবে। আর দর্শক দেখেন এখানে যে আরো গাভী আছে, দেখেন এগুলো দরদাম চলতেছে। এ বড় ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এক লাখ সত্তর।
এটাই
একটাই
কেমন বলে?
তিরিশ চল্লিশ।
একশো তিরিশ চল্লিশ বলে। কত হলে দেবেন?
এটা ঠিক আছে।
না এরপরে কেন এক লাখ তিরিশ চল্লিশ বলছে, এরপরে দিচ্ছেন না কেন? আমি তো সেটা বুঝতেছি না। হচ্ছে না?
দেড় হলে ছাড়বো, দেড়শো হলে ছাড়বো,
হ্যাঁ, দেড়শো হবে আসলে ভাই, মাংস হবে ঠিক আছে, কিন্তু এগুলো তো গায়ে আর কি বাড়ির।
না হলে নাই।
ও আচ্ছা, তো দর্শক যাই কিনারা হচ্ছে খামারি মানুষ, এবং আর একটা সময় এটা হচ্ছে সমস্যা খামারিদের কাছ থেকে দেখেন বলছে দেড়শো হলে দিবে, না হলে দিবে না। তো এটা অবশ্য দরদাম চলতেছে। কে মাসে ক্রেতা আশেপাশে আছে নাকি? চাচারে বাড়ির নাকি? লাভালাভি বেশি করতেছে, জার্সি না?
বাড়ি বাড়ি বাড়ি।
আচ্ছা, এ খালি না? খালি। দাম চাচ্ছেন কত চাচা?
দাম এক লাখ তিরিশ।
একশো তিরিশ। জার্সি দর্শক এটা কিন্তু। তাই কেমন বলে, কেমন বলতেছে দাম?
দশ হাজার বলছি স্যার।
একশো দশ বলে। আচ্ছা, তো দর্শক দেখেন এগুলো কিন্তু সব কুরবানির উপযোগী, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং এই যে আরো অনেকগুলো আছে। বড় ভাই কি বাড়ির না ব্যবসা ভাই?
এটা
ব্যবসা না বাড়ির।
বাড়ির বাড়ি
তো এর এটার দাম চাচ্ছেন কত?
একশো বিশ।
একশো বিশ। কেমন বলে?
এখনো বলিনি, কেবল নিয়ে এলাম।
কেবল নিয়ে আসলো। আচ্ছা, তো দর্শক দেখ আমরা একটু সকাল সকাল হাটে চলে আসছে। ভাই বলছে এখনো দাম টাম বলে নাই। এবং এই যে চাচার একটা ছোট সাইজ আছে, চাচার দাম চাচ্ছেন কত?
পঁচাশি
পঁচাশি না? কেমন বলে?
তিয়াত্তর চুয়াত্তর।
সত্তর ভাঙিয়ে তো বেচে কিনা, কি আশি ভাঙিয়ে তো বেচে কিনা নাকি? আচ্ছা দর্শক দেখ এগুলো আশি ভাঙিয়ে বেচা কেনা হবে আর কি। কিছু তো ভাই এটা কত হচ্ছেন ভাই? একশো বিশ। কেমন বলতেছে? এখনো দরদাম বলে নাই আর কি। দর্শক দেখেন, এবং দেখে আমরা একটু ভিতরে ঢুকি।
এ চাচার বেশ বড় একটা বাঞ্জি গাভী দেখতে পাচ্ছি। এ চাচাটা কয় দাঁত?
সাত আট।
চার দাঁত না? দাম কত যাচ্ছেন চাচা?
দাম এক লাখ তিরিশ হাজার চাচ্ছি বা।
একশো তিরিশ। মাংস কি মন চারেক হবে?
তাও খাওয়া পারবো না, হিন্দি মাপিনি বাবা।
না না, একটা ধারণা আর কি। ও বাবারে,
যারা ব্যবসা ইয়ে করে তারাই পারবে না স্যার।
ও আপনার বাড়ির বাড়ির এটা?
গাড়ির গরু, খামারের গরু।
ও আচ্ছা, খামারে গরু। কত বলছে শেষ পর্যন্ত?
একশো দশ। গরু বাজার নাই তো ভাই।
এই যে ভাই বলছে একশো দশ বলছে না?
হ্যাঁ হ্যাঁ,
অনেক গরু আমদানি তো ভাই, এই হাটে তো আমি আমার লাইফে এত গরু আমদানি দেখি নাই।
বহু গরু।
গতবার কোরবানিতে এখানে কোরবানি কোনো গরু ছিল না, কোরবানি গরু সব উপরে ছিল।
না না,
এই প্রথম আমি দেখলাম এই হাটে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি কতগুলো নিয়ে এসছেন?
আমি যাচ্ছি বারোটা।
বারোটা না
জি ভাই, ষোলোটা আছে, ষোলোটা।
ষোলোটা আছে। তো এটা এটা কত যাচ্ছেন দাম ভাই?
এটা দাম তো একশো দশ,
একশো দশ। কেমন বলতেছে?
নব্বই, আশি, পঁচাশি দাম দিচ্ছে।
আচ্ছা, একশো ভাঙিয়ে তো বেচে কিনা নাকি?
একশো ভেঙে দিচ্ছে।
আর ওটা ওটা কত হলে হবে?
এটা একশো বিশ দাম যাচ্ছি।
আচ্ছা, ওটা একটু বড় সাইজ, একশোর উপরে বেচা কেনা হবে না? আচ্ছা। আর দর্শক, আমরা এসেছি বগুড়া গাবতলী উপজেলার ডাকুমারা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবারে বসে থাকে। আর আমরা একটু বাঞ্জি যে গাবিগুলো সেগুলো দরদাম জানার চেষ্টা করতেছি। আর দর্শক যাই, আমি ওভাবে হয়তো ক্যামেরার সামনে আসি না, আজকে আমার ছোট ভাই এসেছে চট্টগ্রাম থেকে, একটু আমরা ক্যামেরার মানে সামনে আসছি এবং যাই জানে না নতুন ক্যামেরাম্যান আর কি আমাদের চেষ্টা করতেছে একটু আপনাদেরকে মানে হাটটা একটু ভালোভাবে দেখানোর জন্য। তো দর্শক দেখে এখানে আরো আছে, আসতে পারবা? আসো একটু। দর্শক, এই যে বড় ভাইকে যে মোটামুটি মিডিয়াম সাইজের দুটা গাভি দেখতে পাচ্ছি, এটা কয় দাঁত ভাই?
চার দাঁত।
চার দাঁত না? এর দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে একশো দশ।
একশো দশ। কেমন বলে?
এই আশি, পঁচাশি, নব্বই।
আচ্ছা, নব্বইয়ের আশেপাশেই তো বেঁচে কেনা নাকি?
এ ভাই গরু নিচ্ছে না, ভিডিও করে না তো।
আসল ওটা
ওটা পঁচাত্তর, সত্তর, বাহাত্তর, পঁয়ষট্টি দাম।
পঁচাত্তর, সত্তর, পঁয়ষট্টি।
গরু কেউ নিচ্ছে না, ভিডিও খালি।
আচ্ছা। আর দর্শক দেখেন, এগুলো শুনলেন নাকি? মোটামুটি এগুলো তো সত্তর আশির মধ্যে পাওয়া যাবে। এবং এগুলো হচ্ছে বাঞ্জি গাভী কিংবা বকনা। এবং এই হাটে দেখতেছি বেশ ভালো প্রচুর পরিমাণে বাঞ্জি গাভী কিংবা বকনার আমদানি হয়েছে। দেখি ভাইদের কাছেই যাই। দর্শক ভাই, দর্শক দেখেন যে সাদা একটা সুন্দর একটা ভাই, এটা কি বাচ্চা দিছিল একবার? দেন না, বাঞ্জি আর কি।
বানজি দুই দাঁত।
এরা কয় দাঁত? দাম যাচ্ছেন কত ভাই?
হ্যাঁ, আশি,
আশি হাজার। কেমন বলে?
এই চুয়াত্তর।
সত্তর। আচ্ছা, বেচা কেন কি সত্তর বাহাত্তর হলে বেচা কেনা হবে নাকি আর একটু বেশি? আচ্ছা, তো দর্শক যাই হোক, আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এবং এই হাটে দেখতেছি বেশ ভালোই বাঞ্জির আমদানি হয়েছে আর কি। এবং এগুলো আমার মনে হয় যারা দুই তিন দিন মানে কোরবানি দেয়, বিশেষ আমাদের গ্রাম অঞ্চলে এগুলো খুব ভালো চলে। তো বড় ভাই ক্রস, এটা এটা দাম চাচ্ছেন কত?
ভাই এক লাখ চাওয়া হচ্ছে।
একশো চাওয়া না? তো একটু ছোট ভাই, কেমন কেমন বলে?
ছোট হলেও তো আশি হাজার দাম হচ্ছে ভাই।
ও আশি হাজার হচ্ছে না? তো কিরকম হলে ছাড়া যাবে?
নব্বই টাকা করে আছে।
তো দর্শক বলছে মোটামুটি নব্বই হাজার হলে ছাড়া যাবে আর কি। তো দর্শক এখানে আর অনেকগুলো আছে এবং দেখে আমরা আরো দুই সাইডে দরদাম জানাবো।
এটা কত যাচ্ছেন ভাই?
নব্বই নব্বই।
নব্বই না? বেশ বড় সাইজ অবশ্যই। এটা কত বলে
এখন বেচা আমার ঠিক আছে
না কেমন? সর্বোচ্চ কত বলছে?
ও সত্তর।
সত্তর। আচ্ছা, অনেক ডিফারেন্স। তো দর্শক যাই হোক, সর্বোচ্চ নাকি সত্তর বলছে আর কি। এ পজ করে বার হয়ে আসো, পজ করে বার হয়ে আসো, কাটে দাও, নতুন করে শুরু করো।